এই ভিডিওতে আমরা কথা বলবো BNS SECTION 21, ধারা 21। BNS SECTION 21 act of a child above 7 and under 12 of immature understanding এর ব্যাপারে বলে। এর ডেফিনেশন আছে, কোনো কিছুকেই অফেন্স মানা হবে না যেটি 7 থেকে 12 বছরের মধ্যে কোনো বাচ্চার দ্বারা করা হয়েছে, কারণ যে কাজটি সে করছে তার নেচার এবং ফলাফল বোঝার বা জাজ করার মতো যথেষ্ট ম্যাচিউরিটি তার নেই বা থাকে না। আর যদি কাজের নেচার এবং ফলাফল সম্পর্কে তার ম্যাচিউরিটি থাকে, তখন তাকে অফেন্স মানা হবে। যেমন ধরুন, এক্স একটি 10 বছরের বাচ্চা, সে ওয়াই এর মাথায় ইট দিয়ে আঘাত করে, তাতে ওয়াই এর মাথা ফেটে যায়, রক্ত বের হয়। এক্ষেত্রে এক্স কি গ্রিভিয়াস হার্টের জন্য পানিশমেন্ট পাবে? এক্ষেত্রে ওয়াইকে এটি প্রুফ করতে হবে এক্সের ম্যাচিউরিটি অফ আন্ডারস্ট্যান্ডিং ছিল, যে কাজটি সে করছে তার নেচার কীরকম বা ফলাফল কি হতে পারে সে জানতো, তবেই তাকে অফেন্স বলা হবে। আর যদি ম্যাচুরিটি প্রুফ না হয়, তাহলে তাকে অফেন্স মানা হবে না। এটিই বলা হয়েছে BNS SECTION 21 এর মধ্যে। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো কনফিউশন থাকে, কমেন্টে জানাবেন। এই চ্যানেলে আপনি বিএনএস ও আইন সংক্রান্ত বিষয়গুলো খুব সহজেই জানতে এবং বুঝতে পারবেন, তাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।